ব্যবহার করে আসছে। এবং সবচেয়ে দুঃখজনক হলেও এটা সত্য যে লায়ন্স স্কুল অ্যান্ড কলেজের বর্তমান এবং বিগত দিনে লেখাপড়ার মান প্রতিনিয়ত নিম্নগামী হয়েছে। সম্প্রতি আমাদের Mohammad Badshah Khan Lions school and কলেজের অধ্যক্ষ স্যারকে নিয়ে এবং সহকারী প্রধান শিক্ষককে তারা যেভাবে আপনার সারা বাংলাদেশে দেখেছেন যে একটা জায়গায় তাদেরকে ইয়ে করেছিল, স্কুল থেকে বের করে দিয়েছিল বা পদত্যাগ করেছিল। কিন্তু আমার কথা হচ্ছে কি, আমরা কেউ বিচারক নই, আমার কেউ কোমলমতি শিশু কেউ বিচারক নাই। অথরিটি আছে গভর্নমেন্ট, শিক্ষা অধিদপ্তর, মন্ত্রণালয়, যেখানে যে ফাইন্ড আউট আসছে সে অপকর্মে তারা তার বিচারটা করবে। কিন্তু কেন পর্যন্ত কি ইন্টারেস্টে আমার গুটি কয়েক প্রাক্তন ছাত্রছাত্রী তারা বারবার লায়ন্স স্কুলকে কলুষিত করতেছে, বারবার প্রেস ক্লাবে আপনাদের কাছে মিডিয়ায় নিয়ে আসতেছে, বারবার এই কোমলমতি শিশুদের লেখাপড়া ক্লাসে তাদের ক্ষতি করতেছে। তোমরাই বলো কি তোমাদের কি ক্ষতি হচ্ছে না লেখাপড়ার? আমার কথা আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হায়ার অথরিটি বা এডুকেশন যে জায়গাটা আছে লায়ন্স স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ এবং বর্তমান কর্ম সভাপতি আছেন বিভাগীয় কমিশনারের একজন সচিব পদমর্যাদায় স্যার তৈমুর স্যার, সম্ভবত জনপ্রশাসন মন্ত্রণালয় স্যারের সাথে সমন্বয় করে লায়ন্স স্কুল অ্যান্ড কলেজের যে একটা বাইশ তারিখের প্রেস ব্রিফিং হয়েছে দেখে আমরা হতাশ এবং হতভম্ব হই যে স্থানীয় গণ্যমান্য রাজনৈতিক নেতৃবৃন্দ যদি এবং সেই সময়কার যারা অধ্যক্ষকে স্কুল থেকে এবং আন্দোলন মুখে তোপের মুখে পড়ে পদত্যাগ করিয়েছিল, সেই সমন্বয়করা এসে স্কুলের যারা দায়িত্ব ছিল তারা এসে স্কুলে বসিয়ে দিয়ে গেছে। অথচ আমার গুটি কয়েক এক্স স্টুডেন্ট সম্প্রতি সম্ভব দুইজন আর আমার এই রানিং স্টুডেন্টদের ব্রেন ওয়াশ করে তারা এসে কি করছে যে আমাদের ওই এলাকার আমার বড় ভাইদের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সমাজের যারা ইজ্জতদার তাদেরকে বলছে এরা হচ্ছে সন্ত্রাসী হুকুমদাতা, তারা এনে প্রধান বাদশাহ খানকে আবার বসিয়ে দিয়ে গেছে।
ছবি লাগবে তাই তো?
আজও এটা সত্য নয়, এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। কারণ একটা স্কুল যখন লেখাপড়ার মান এবং স্কুলে যখন সহিংসতা দেখা দিয়ে যখন স্কুলটাকে টেক ওভার করা যাচ্ছে না, তখনই স্থানীয় লোকজন এই স্কুলের অবস্থা দেখে তাদের হৃদয়ের মাঝে নাড়া দিছে, স্পন্দন নাড়া দিছে যে আমরা প্রাক্তন ছাত্রছাত্রী, আমরা এই স্কুলের স্থানীয় আশেপাশে সকলে আমরা প্রধান শিক্ষককে এবং গভর্নমেন্টের যে ইয়ে ছিল স্কুলের আদেশ ছিল পরিদপ্তর বা অধিদপ্তরের, সেই আদেশের প্রেক্ষিতেই কিন্তু ওই স্থানীয় লোকজন এসে প্রধান শিক্ষককে বসিয়ে দিয়ে গেছে। এখানে।